নমস্কার, শুভ নববর্ষ। আজ বাংলায় নতুন বছরের প্রথম বাংলা মাসের প্রথম দিন পয়লা বৈশাখ। আজকের বছরের প্রথম দিন পয়লা বৈশাখে দাঁড়িয়ে আমি আমার সকল বন্ধুদের জানাই একরাশ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকলের সুস্থতা ও ভালো থাকা কামনা করছি। সারা বছর যেন সকলেই মিলেমিশে সকলের পরিবারের সাথে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, এই কামনা করছি। এবং আমরা যাতে আগামী দিনে আরও সুস্থভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারি একে অপরের পাশে থেকে। শুরু করছি নববর্ষের দুটি ছোট্ট কবিতা। কবিতা লিখেছেন এম এম মিজান। শুভ নববর্ষের কবিতা, শুভকামনা। ঘরের মধ্যে বন্দি আমি, মুখে নেজে হর্ষ, তারপরেও সবার প্রতি শুভ নববর্ষ। দিনগুলো সব এনে দিক সুখের প্রহর, দুঃখগুলো উড়িয়ে দিয়ে এনো নবভোর। গত বছর যাদের সাথে ছিল বাজাবাজি, নতুন বছরে কাছে টেনে করো পাজাপাজি। যাদের সাথে স্বার্থ নিয়ে দিয়েছ যত আঘাত, ক্ষমা চেয়ে শুধরে ফেলতে ধরো পায়ে হাত। ব্যর্থতা সব নিগড়ে ফেলে বপ নববীজ, আত্মশুদ্ধি করে নিয়ে লভ রব চিজ। পুরনো দুঃখে আর কেঁদো না, হাসো প্রাণ খুলে, পুরনো বছরের যাতনা যাও তুমি ভুলে। নতুন দিনে নতুন গানে সুর তুলি এসো, পুরনো কষ্ট ভুলে গিয়ে শুধু ভালোবেসো। নব প্রাণে বেজে উঠুক নব তেজে সুর, নববর্ষে নিকটে আসুক নিত্য প্রেমী নূর। নববর্ষে নিকটে আসুক নিত্য প্রেমী নূর। কবি বাংলা বৎসরের প্রথম মাস বৈশাখ মাস, তাই কবি তার মনের ভাবনায় বৈশাখ মাসের কাছে কিছু আবেদন রেখেছেন। বৈশাখের মাতাল হাওয়া শোন রে তোকে বলি, সরল পথের দীক্ষায় সামনে যারে চলি। কেন তুই উড়িয়ে দিবি কারো সনের ঘর, কেন তুই ডুবিয়ে দিবি নতুন জাগাচর? কেন কেন তুই ভেঙে ফেলবি টুনি পাখির বাসা? ফসল হারিয়ে কেন রে কাঁদবে কোনো চাষা?
কেন কেন তোর চোখে পড়ে না উঁচু অট্টালিকা? পারলে তুই খসে দেখা একটু ছোট পাকা। কেন কেন তুই ভাঙবি সুখে ছোট ছোট ঘর? ধনীরা কি তোর আপন, গরিবেরা কি পর? কেন তুই হঠাৎ এসে উড়ে নিবি সব? কোন কারণে খেপলি বল, হলি পরাভব? কেন রে, কেন রে তুই এহেন কর্ম করে পাস সুখ? আর্তনাদ কান্না শুনে কাঁদে নাকি বুক? আর্তনাদ কান্না শুনে কাঁদে নাকি বুক? নমস্কার। বাংলা বৎসরের প্রথম মাস বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসের প্রথম দিন আজ পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের দিনে আমি আমার সকল বন্ধুদের জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। মনের সকল গ্লানিকে ভুলে গিয়ে একে অপরের পাশে থেকে নতুন আশাকে বুকে বেঁধে আরও আরও সামনে এগিয়ে চলতে হবে। আমরা একে অপরের সুস্থতা কামনা করব, একে অপরের ভালো কামনা করব। আমরা চাই সমাজের প্রতিটি স্তরের প্রতিটি মানুষ খুব ভালোভাবে বাঁচুক, তাদের সকল আশা অন্তত একটুখানি পূর্ণ হোক, এই কামনা করছি আমাদের ঈশ্বরের কাছে, আমাদের আল্লাহর কাছে। সকলে যাতে ভালো থাকি, সুস্থ থাকি, একে অপরের পাশে থেকে আরও আরও অনেক দূর এগিয়ে চলতে পারি, এই কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।